নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমরা বিভিন্ন জটিল রোগের চিকিৎসা করি। অনেক সময় নানা প্রশ্নের সম্মুখীন হয়। অনেকেই জিজ্ঞেস করেন যে ডায়াবেটিসের কি হোমিওপ্যাথি চিকিৎসা সম্ভব? এবং এ প্রসঙ্গে প্রথমেই বলে রাখি, ডায়াবেটিস পৃথিবীর কোনো প্যাথিতেই ভালো হয় না, একে নিরাময় করা যায় না, নিয়ন্ত্রণ করে রাখা যায়। এবং যদি আপনি হোমিওপ্যাথিক পয়েন্ট অফ ভিউ বা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে নিয়ন্ত্রণ করেন তাহলে তার সাইড এফেক্টটা হবে না। এবং ডায়াবেটিস যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে আপনার ডায়াবেটিক রেটিনোপ্যাথি, অর্থাৎ আপনার চোখের সমস্যা হবে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে যে ডায়াবেটিক গ্যাংগ্রিন, এবং ডায়াবেটিস হলেই আপনাকে কিন্তু পায়ের সুরক্ষা করতে হবে, পাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, প্রয়োজনে গরম জলে ধৌত করতে হবে এবং কোনো রকম ঘা দেখা দিলেই চিকিৎসা করতে হবে। এবং আমি প্রচুর ডায়াবেটিক গ্যাংগ্রিনের রুগী পেয়েছি যাদের একদম পায়ের মাসেলটা চলে গেল, হাড় দেখা যাচ্ছে, সেই পেশেন্টকে কিন্তু আমরা পুরোপুরি সুস্থ করতে পেরেছি। এবং এই গ্যাংগ্রিন কিন্তু আমাদের অতীতে হোমিওপ্যাথির ইতিহাসে পাঞ্জাবের রাজা যে অ্যাকচুয়ালি তিনি এই গ্যাংগ্রিনে ভুগছিলেন, সেখানে কিন্তু তখন হোমিওপ্যাথি সবে শুরু হয়েছে। তখন রাজেন্দ্রনাথ মানে এবং যে জার্মানির যে জিওলজিস্ট তিনি এসেছিলেন, তখন হোমিওপ্যাথি সবে প্রচার শুরু হয়েছে। তাকে সেই রাজাকে ভালো করার সুবাদে এবং হোমিওপ্যাথি প্রচার এবং প্রসার বেড়েছে। তো গ্যাংগ্রিন এবং ডায়াবেটিক রেটিনোপ্যাথি এবং ডায়াবেটিক গ্যাংগ্রিন এবং ডায়াবেটিসের ক্ষেত্রে ওষুধের সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে, এটা লাইফস্টাইল ডিজিজ, সেই জন্য আপনাকে সংযমী জীবনযাপন করতে হবে, মিষ্টি কম খেতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনি হাঁটাচলা করতে হবে, ব্যায়াম করতে হবে। এবং আমাদের এই যে লাইফস্টাইল ডিজিজগুলো হয় এর পেছনে মূল কারণ হচ্ছে আমরা পরিশ্রম করতে ভুলে গেছি। এবং সেই পরিশ্রমটা যদি আপনি বয়স্ক মানুষ হন, আপনি ঘরের মধ্যেও পায়চারি করতে পারেন, শুধুমাত্র মর্নিং ওয়াক নয়, ইভিনিং ওয়াক করাও যেতে পারে। এবং আপনি কম করে খাবেন, বিশেষ করে ভাত, স্টার্চ জাতীয় কম করে খাবেন এবং সুষম খাবার, তার সঙ্গে প্রোটিন এবং ভিটামিনও কিছু খেতে পারেন, কিন্তু কম করে খেতে হবে, ব্যায়াম করতে হবে এবং তাড়াতাড়ি ঘুমাতে যেতে হবে। এবং যদি অনিদ্রাজনিত রোগে ভোগেন তাহলে ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে যায়। এবং সেই সঙ্গে সঙ্গে যদি আপনাদের বংশগতির তালিকায় কারো ডায়াবেটিস থাকে, অবশ্যই পূর্ব থেকে সচেতন হতে হবে, মাঝে মাঝে টেস্ট করতে হবে এবং সেই টেস্টগুলো করে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ খান, তাহলে ডায়াবেটিসের হাত থেকে মুক্তি পাবেন। ডায়াবেটিস মানে সুগার, আমরা বলি don't care if you take the homeopathic medicine, don't care সুগারের ক্ষেত্রে। তাই এক্ষেত্রে বলতে চাই, এবং এর সঙ্গে সঙ্গে এটা দীর্ঘদিন ধরে চলতে পারে। হোমিওপ্যাথি ওষুধের সঙ্গে যদি আপনি খাদ্য খাদক নিয়ন্ত্রণ করে চলেন ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী, আর তার সঙ্গে যদি ব্যায়াম করেন, তাহলে দীর্ঘদিন এই ডায়াবেটিস কোনো রকম কমপ্লিকেশন ছাড়াই ভালো রাখতে পারেন। হোমিওপ্যাথি ওষুধ অনেকেই জানেন, কিন্তু এক্ষেত্রে আরেকটা কথা বলি যে যেমন আমি আগেই বললাম যে মিষ্টি খাওয়া যাবে না, একটা রসগোল্লা 300 ক্যালোরি, একটি মানুষের জীবনে 1400 ক্যালোরি লাগে। কিন্তু যদি কোনোদিন কোনো খাওয়ান বাড়িতে গিয়ে যদি একটা বা দুটো মিষ্টি খেয়ে নেন, তাহলে ভাবতে হবে 300 300 600 ক্যালোরি। সেই জন্যে আদার খাওয়াটা বন্ধ করে দিতে হবে। ওর জন্য ভয় পাওয়ার কিছু নেই, একদিন মাংস খেতেই পারেন, কিন্তু তা আস্তে আস্তে সেই ক্যালোরি ইনটেকটা কমিয়ে দিতে হবে। অর্থাৎ একদিন যদি খেয়ে ফেলেন, তার পাশাপাশি অন্যান্য খাবারগুলো যদি কমিয়ে দেন, ক্যালোরিটা মেনটেন করে, তাহলে ডায়াবেটিসের কোনো সমস্যা নয়। যাই হোক, হোমিওপ্যাথি চিকিৎসা আমাদের কাছে প্রচুর পেশেন্ট আছে যারা ভালো আছে এবং তাদের অন্যান্য কমপ্লিকেশনগুলো হচ্ছে না এবং সেই সুবাদে তারা ভালো থাকছে। তাই হোমিওপ্যাথি চিকিৎসা আমরা অনেক সময় আর্জেন্টাম নাইট্রিকাম এবং অনেক সময় স্ট্রেস এবং strain is the basic cause for diabetes, এবং সেইগুলোকে লক্ষ্য করে সেই স্ট্রেস এবং টেনশনগুলোকে দূর করে, দরকার হলে কাউন্সিলিং করে এবং সেগুলোকে আপনাকে নির্ধারণ করে তার চিকিৎসা করলে আপনি ভালো থাকবেন। এবং পার্মানেন্ট কিছু ওষুধ আছে যেগুলো খেলে আপনার কোনো অসুবিধা হবে না। যদিও চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ওষুধ খাবেন না, নিজেরাই ইচ্ছে করেই কোনো ওষুধ খাবেন না। এবং সেই জন্যে আমি বলতে চাইছি যে হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনার পাশেই আছি। নমস্কার।